আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি নূরানী কায়দা ও সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা কোর্স অনলাইনের মাধ্যমেই। এই কোর্সে কারা কারা ভর্তি হইতে পারবেন? শিশু, কিশোর, এমনকি বয়স্করাও অনলাইনের মাধ্যমে ঘরে বসেই সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। কোনো পূর্ব অভিজ্ঞতা লাগবে না। আপনাদেরকে আমরা ধাপে ধাপে শুরু থেকে নিয়ে সহি শুদ্ধভাবে কোরআন কিভাবে পড়তে হবে ও যোগ্যতা অর্জন করিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। এই কোর্সে থাকছে নূরানী কায়দা, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা, এমনকি তাজবিদ সহকারে আপনাদেরকে শেখানো হবে এবং দৈনন্দিন মাসলা মাসাইল সম্পর্কে এবং নামাজ শিক্ষা সম্পর্কেও আপনাদেরকে ধারণা দেওয়া হবে। শুধুমাত্র একটু চেষ্টা, একটু আগ্রহ থাকলেই ইনশাআল্লাহ তাআলা চলবে। তো আসন সংখ্যা খুবই সীমিত। আগামী আগস্টের ১ তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে, তাই আজই ভর্তি হয়ে যান। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন ইনশাআল্লাহ তাআলা। আপনি কোথা থেকে বলতেছেন ওইটাও মেসেজ করে আমাদেরকে জানিয়ে দিবেন। আল্লাহ যদি চায়, দয়া করে মায়া করে এই কোর্সের মাধ্যমে আপনি নিজে আপনার সন্তানকে, এমনকি যারা বয়স্করা এই ভিডিওটি দেখতেছেন আপনারাও চাইলে এই সুবর্ণ সুযোগটি নিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহর কালামকে শেখার উদ্দেশ্যে, আমরা মুসলমান, আমাদেরকে পরপারে যেতে হবে। অনলাইন যেহেতু একটা সুযোগ করে দিয়েছে, অনলাইনের মাধ্যমে মানুষ বহু কিছু করতেছে। তা আসুন আমরা এই অনলাইনকে কাজে লাগিয়ে আমরা কোরআনটাকে শিখে নেই। আল্লাহ মৃত্যুর পরে এই কোরআন সম্পর্কে প্রশ্ন করবে, নিজে কোরআন শিখছো কিনা, তোমার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেছো কিনা। তখন আপনি আমি এই জবাবটা দিতে পারবো যে আমরা কোরআন শিখেছি অনলাইনের মাধ্যমে, হাজারো ব্যস্ততার মাঝে আমি আমার সন্তানকে কোরআন শিক্ষা দিয়েছি। তাই আর দেরি না করে আজই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে ভয়েস করুন, কল করুন। যদি আপনি নিজে আপনার সন্তানকে অথবা বয়স্করা যারা এই ভিডিওটি দেখতেছেন, সময়ের অভাবে যারা কোরআন তেলাওয়াত শিখতে পারেন নাই, কোনো পূর্ব অভিজ্ঞতার দরকার নাই, সহি শুদ্ধভাবে আপনাদেরকে কোরআন তেলাওয়াত শিখিয়েই সারবো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে এই সুযোগকে কাজে লাগার তৌফিক দান করেন, আমিন।